সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আসুন আমরা দেখে নিই যে কাইন মাস্টার অ্যাপ্লিকেশনটি দিয়ে কিভাবে আমাদের ভয়েসে ইকো বাড়ানো যায় এবং ভয়েসটা প্রফেশনাল করা যায়। তো এর জন্য আমি চলে যাচ্ছি সরাসরি কাইন মাস্টারে। তো আমি বেশি বক বক করব না। তো কাইন মাস্টার থেকে আমরা যে ভিডিও এডিট করি কিংবা যে ভয়েসটা এডিট করতে চাই, সেখানে এসে ভয়েসটা প্রবেশ করিয়ে নিব, ঠিক আছে। আমি সরাসরি শুধুমাত্র ভয়েসটা ইকো বাড়াতে হয় কিভাবে সেটি আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে এই ভিডিওতে আমি এই যে এই ভয়েসটা দিয়েছি, ঠিক আছে, এই যে প্রথম অংশে এই ভয়েসটা আমি দিয়েছি। তো এই ভয়েস আমরা ইকো বাড়াবো, ঠিক আছে। এটা আগে প্রথমে আমরা একটু শুনি, তারপরে কিভাবে ইকো বাড়াতে হয় সেটা দেখে নিই। এই ভয়েসটা আগে শুনে নিই, ঠিক আছে, যে ইকো বাড়ানোর আগে কেমন হয়। প্লে করলাম আমি। কাইন মাস্টার দিয়ে ভয়েজে ইকো দিন, ভয়েস হবে প্রফেশনাল। তো বন্ধুরা শুনতে পেলেন যে এই যে ভয়েসটা দিয়েছি এটি হচ্ছে এখন আমি ইকো বাড়াবো, ঠিক আছে। তো এটি আমি হচ্ছে একটু ইকো বাড়ানোর আগে এটি আমি আর একটা কপি করে নিচ্ছি, হ্যাঁ, যাতে ডুপ্লিকেট, যাতে করে আমি পার্থক্যটা বোঝাতে পারি খুব সহজে যে ইকো বাড়ানোর ইকোটা কী এবং ইকো করার আগে কেমন ছিল, ইকো করার ইকো করার পরে কেমন হলো। তো এটা আমি আর একটু দূরে নিচ্ছি। তো এটি হচ্ছে আমাদের আগের এবং এটি পরে, এটিতে আমরা কাজ করব, ঠিক আছে। এই যে শেষেরটায় আমরা কাজ করব। এটা ইকো করার জন্য এটাকে আমরা ডুপ্লিকেট করে নিব, ঠিক আছে। আবার ডুপ্লিকেট করলাম, এখানে দুইটা ডুপ্লিকেট হলো। এখান থেকে আমরা আরও একটা ডুপ্লিকেট করলাম, তিনটা ডুপ্লিকেট করে নিলাম। নেওয়ার পরে এখন প্রথমটা কিন্তু ঠিক থাকবে, ঠিক স্থানেই থাকবে, কোনো পজিশন পরিবর্তন করা যাবে না। এবার দ্বিতীয়টা যেটা আছে, দ্বিতীয়টা আমরা একটু এখান থেকে একটু একটু সরিয়ে দিলাম, এই এই যে পরিমাণ মতো একটু সরিয়ে দেবো, ঠিক আছে। সরিয়ে দেওয়ার পরে এই তৃতীয়টা আমরা আর একটু সরিয়ে দিব। এই যে দেখুন এখন হচ্ছে এরকম একটা ধাপ সৃষ্টি হলো, ঠিক আছে, এইরকম সৃষ্টি হলো। তো আপনারা চাইলে আর আর একটু বেশি করে নিতে পারেন, বেশি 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 করার দরকার নাই, এতে সমস্যা হিতে বিপরীত হতে পারে। তো এখন হচ্ছে এই প্রথমটাতে কোনো প্রকার কিছু করব না, ঠিক আছে। প্রথমটাতে কিছু কাজ আছে আপনাদের, এই ব্রাউজারটা, সরি ব্রাউজার না, এই অ্যাপ্লিকেশনটা যদি আপডেট ভার্সনে হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা কিছু অপশন পেয়ে যাবেন, সেটা ইকো বাড়ানোর জন্য ইকো রুম টুম এ ধরনের অপশন পেয়ে যাবেন, সে ঠিক আছে, সেগুলো করে নিতে পারেন। তো আমি সেটা করছি না, আচ্ছা এটা থাক, আমি সেটা করছি না। আমি এখন ইকো বাড়ানো দেখাচ্ছি। প্রথমটা কাজ করবো না, দ্বিতীয়টাতে আসলাম। দ্বিতীয়টা সিলেক্ট করার অবস্থায় এই যেখানে সাউন্ড আছে, এই সাউন্ড থেকে আমরা একেবারে কমিয়ে দেব, ধরুন প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিতে পারি, ঠিক আছে। আর একটু কমিয়ে দিলাম, এই যে চৌত্রিশ দিলাম, ঠিক আছে, দ্বিতীয়টাই। এবার তৃতীয়টাই আরও সাউন্ড কমিয়ে দেব, এখান থেকে সাউন্ডে এসে এখান থেকে এখান থেকে এসে একেবারে আরও কমিয়ে দেব, লো করে দিব।
হ্যাঁ, এখান থেকে এই এই তো এখান থেকে এই উনিশ থেকে আঠারো উনিশ থেকে বিশ বাইশের মধ্যে করে দিতে পারেন। আমি উনিশে রাখলাম, আর একটু বাড়িয়ে দিই বিশ করে দিলাম, ঠিক আছে। এই যে এইরকম বিশ তিরিশ এই এই দুইটা এরকম করে দিতে পারেন। তো এখন বন্ধুরা এটা শুনতে কেমন লাগে আসুন আমরা শুনে নিই। প্রথম থেকে শুনি, প্রথমটা কেমন ছিল সেটাও শুনবো এবং দ্বিতীয়টা কেমন হয়েছে সেটাও শুনবো। তো প্লে করলাম এখান থেকেই।
কাইন মাস্টার দিয়ে ভয়েজে ইকো দিন, ভয়েস হবে প্রফেশনাল। কাইন মাস্টার দিয়ে ভয়েজে ইকো দিন, ভয়েস হবে প্রফেশনাল।
তো বন্ধুরা দেখতে পেলেন যে দ্বিতীয়টা কি চমৎকার হয়েছে। আপনারা চাইলে আপনাদের মনের মতন আরও ভালো করে এডিটিং করলে কিন্তু এই ভিডিওটি আরও সুন্দর হবে, আরও চমৎকার হয়ে উঠবে। তো বন্ধুরা সঙ্গত কারণবশত আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করতে হচ্ছে। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো টপিকে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।